ফাইল আটকে অর্থ আদায়, হয়রানি, কতিপয় কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে আজ মঙ্গলবার জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের খুলনা বিভাগীয় কার্যালয়ে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক কর্মকর্তারা। দুদক কর্মকর্তারা জানান, দুপুরে দুদকের খুলনার মনোনীত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক রকিবুল ইসলামের নেতৃত্বে একটি দল এই অভিযান চালায়। সেখানে একটি ফাইল দীর্ঘ 2.5 মাস আটকে রেখে সেবা গ্রহণকারীকে হয়রানি করার প্রমাণ মিলেছে। পাশাপাশি একজন কর্মকর্তা ও কয়েকজন কর্মচারীর বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগের প্রেক্ষিতে তাদের ব্যক্তিগত ফাইল জব্দ করা হয়েছে। সহকারী পরিচালক জানান, ফাইলগুলি অনুসন্ধানের পর পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.